আমি সুস্মিতা সরেন আমি দিল্লি আড্ডি রিপাবলিক ডে ছাব্বিশে জানুয়ারির জন্য সিলেক্ট হয়েছি আমি এনএসএস থেকে জয়েন করেছি এনএসএস থেকে জয়েন করেছেন কোন কলেজের ছাত্রী আর কোন কলেজের এনএসএস এ আপনি রয়েছে আমি বাঁকুড়া সম্মান কলেজের ছাত্রী সংস্কৃত ডিপার্টমেন্ট আমি ইউনিট ওয়ান আমাদের এনএসএস ইউনিট ওয়ানের আন্ডারে আমি পড়ি কেমন লাগছে এই অনুভূতিটা কেমন স্যার খুবই ভালো লাগছে মানে বলে বোঝাতে পারবো না যে কতটা খুশি হয়েছি মানে যারা বলতো যে এনএসএস করে কি হবে তো তাদের তাদেরকে একটা ভালো জবাব দিতে পেরেছেন এটাই বলতে চাইছেন তাই তো আচ্ছা আপনি কি নিয়ে পড়ছেন এই মুহূর্তে আমি সংস্কৃত অনার্স নিয়ে পড়ছি কতদিন ধরে এনএসএস করছে আমার এক বছর কমপ্লিট হয়ে গেছে সেকেন্ড ইয়ার চলছে পশ্চিমবঙ্গ থেকে কতজন যাচ্ছে আর কতজনের মধ্যে সিলেকশনটা হলো আমাদের প্রথমে প্রি আর ডি সিলেকশন আমাদের যেটা এনএসএস এর আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে ৫০ জন গিয়েছিলাম তার মধ্যে আমাদের আট জনের মধ্যে সিলেকশন হয় আট জনের মধ্যে আপনি একজন বাঁকুড়া জেলার আর বাঁকুড়া জেলার মধ্যে আপনি একমাত্র হ্যাঁ আপনার বাড়ি কোথায় আমার বাড়ি খাতরা খাতরা থেকে হ্যাঁ খাতরা থেকে এইখানে আপনি প্র্যাকটিস করতে আসেন না আমি খাতরা থেকে প্র্যাকটিস করতে আসি না আমি যখন কলেজে ভর্তি হই তখন আমার যাতায়াতে খুব অসুবিধার জন্য আমি বাঁকুড়াতে থাকি আচ্ছা চিঠিটা কবে এসেছে চিঠিটা আমাদের পনেরো ডিসেম্বর আসে সন্ধ্যেবেলায় আপনার যে শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন তারা কিভাবে সাহায্য করেছে তারা যদি মানে আমাদের স্যার ম্যামরা যদি না থাকতো হয়তো আমি এত দূর আসতে পারতাম না মানে খুবই ভাল লাগছে তারা আমাকে বিভিন্ন দিক দিয়ে সাপোর্ট দিয়েছে যেমন প্রথমবার যখন আমি এনএসএস এ ঢুকি তখন আমি স্টেজ থেকে নেমে যাই কারণ কাঁদতে কাঁদতে কারণ আমি স্টেজে স্টেপ ভুলে যাই সেদিন থেকে আমার শরীর স্যার এত সাপোর্ট দিয়েছে যে আমি আজ এখানে দাঁড়িয়ে এক সময় স্টেজে স্টেজ থেকে কাঁদতে কাঁদতে নেমে গিয়েছিলেন এখন ন্যাশনাল প্যারেডে সিলেক্টেড হয়েছেন আর বাঁকুড়াকে রিপ্রেজেন্ট করবেন ঠিক এই অনুভূতিটা কি না দারুণ লাগছে শুধু যে আমি আমার কলেজকে না মানে আমি ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া এবং আমার নিজের আমি যে ট্রাইবাল করছি এটা নিয়ে কি কোনো ইচ্ছে আমার প্রথম দিকে সমস্যা সেবার প্রতি একটা টান ছিল কিন্তু স্কুলে আমার সেরকম করা হয়নি যখন আমি কলেজে আসি তখন জানতে পারি যে এরকম একটা টিম রয়েছে যারা সমাজ সেবা করে তাই আমি এখানে এনএসএস প্রতি যোগদান দিই আর কি কি নিয়ে যেতে বলা হয়েছে ওখানে চিঠিটা কি উল্লেখ করা হয়েছে মেনলি প্যারেডের জন্য যেমন আমাদের হোয়াইট টি শার্ট হোয়াইট প্যান্ট অ্যান্ড লেদার শু নিয়ে যেতে বলেছে তার সাথে কয়েক জোড়া মোজা এমনি প্যারেডে যা যাবতীয় সব এবং নিজে যেহেতু কালচারাল প্রোগ্রাম রয়েছে তিরিশ দিন থাকতে হবে তো কালচারাল প্রোগ্রামের জন্য কালচার কস্টিউম অ্যান্ড ইনস্ট্রুমেন্ট তো কবে যাবেন আমার এখান ওয়েস্ট বেঙ্গল থেকে ট্রেন রয়েছে তিরিশে ডিসেম্বর আর ফিরে একটা রয়েছে একত্রিশে জানুয়ারি আমার নাম সুস্মিতা সারেন ঠিক আছে কেমন লাগছে এটা মানে আমরা অসম্ভব গর্বিত বোধ করছি কারণ এটা সপ্তমবার আমরা আমাদের কলেজ থেকে পাঠাতে পারছি এই বছর আমাদের সুস্মিতা শোভের চান্স রয়েছে এবং ওয়েস্ট বেঙ্গলের যে মাত্র আটজন জন চান্স পায় তার মধ্যে একজন সুস্মিতা সেই জায়গাটা করতে পেরেছে এবং এটা করার জন্য ওকে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়েছে এই প্যারেডটায় যাওয়ার জন্য অল ওভার ইন্ডিয়ার সিলেকশন হয় সেটা অল ওভার ইন্ডিয়াকে পাঁচটা ভাগে ভাগ করে আমরা ইস্ট জোনের মধ্যে পড়ি তো ইস্ট জোনে আমাদের দশটা আমাদের স্টেট আছে আমাদের সিকিম থেকে শুরু করে পশ্চিমবঙ্গ উড়িষ্যা এবং সেভেন সিস্টার এই দশটা স্টেটের থেকে মাত্র চল্লিশ জন ওখানে চান্স পায় অর্থাৎ এই চল্লিশ জন এইভাবে চল্লিশ জন পাঁচটা চল্লিশের থেকে নিয়ে টোটাল দুশো জনের চান্স পাচ্ছে কিন্তু এবার একটা বিশেষ ব্যাপার হচ্ছে যে এই বছর শুধুমাত্র মেয়েরা ওই আমাদের অনারেবল শ্রীমতী দ্রৌপদী মুর্মু ম্যাডামকে ওখানে যে স্যালুটটা জানাবেন এবার শুধুমাত্র মেয়েরা সো সেইখানে আমরা আমাদের অর্থাৎ বাঁকুড়া পুরুলিয়া থেকে আমরা আমাদের সুস্মিতাকে ওখানে পাচ্ছি আমরা দেখতে পাবো তো এর জন্য সুস্মিতা অসম্ভব পরিশ্রম করেছে অনেকদিন সকালবেলা প্যারেডে অর্থাৎ ও সংস্কৃত অনার্সের স্টুডেন্ট অনার্সে একজন স্টুডেন্টকে অনেক পড়াশোনা করতে হয় আমরা জানি কিন্তু সেই পড়াশোনাকে পাশাপাশি রেখে একটা স্টুডেন্ট যে আরও অর্থাৎ এটা তো মিনিস্ট্রি অফ ইউথ অ্যাফেয়ার্স অ্যান্ড স্পোর্টসের আন্ডারে আছে যে আরও অনেক কাজ করতে পারে সেই জায়গাটা কিন্তু সুস্মিতা আজকে দেখিয়ে দিয়েছে যে হ্যাঁ পড়াশোনার পাশাপাশি এটা করা যায় ইস্ট জোনে কোন কোন জেলা রয়েছে ইস্ট জোনে আমাদের জেলা রয়েছে দশটি জেলা মানে স্টেট রয়েছে দশটি আমাদের উত্তরে সিকিম রয়েছে পশ্চিমবঙ্গ রয়েছে নিচে হচ্ছে উড়িষ্যা আর সেভেন সিস্টারের মধ্যে আসাম নাগাল্যান্ড মণিপুর ত্রিপুরা অরুণাচল প্রদেশ এই টোটাল তো ওদের এর আগের সিলেকশনটা হয়েছিল ভুবনেশ্বরে ভুবনেশ্বরে এস ও ইউ ইউনিভার্সিটি তাই তো সোয়া ইউনিভার্সিটিতে সেইখানে হওয়ার পরে এই রেজাল্টটা আমরা পেলাম এই রিসেন্টলি একেবারে দুদিন আগে আমরা রেজাল্টটা পেলাম এবং আমরা খুব উচ্ছ্বাসিত এর জন্য এবং এর যা অফিসিয়াল ফর্মালিটিসগুলো আজকেও যেরকম ও সিকিউরিটি ক্লিয়ারেন্স লাগে কারণ ছাব্বিশে জানুয়ারি ওখানে হচ্ছে হাই সিকিউরিটি জোন হয়ে যায় দিল্লিতে তো সেখানে যাওয়ার জন্য যে এদের যে কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড নেই সেই জন্য এইখানে ডিএম অফিস এবং ডিআইপি অফিস থেকে এদের সিকিউরিটি সেটার জন্যই ও দৌড়াদৌড়ি করছিল মেবি এটা আগামীকাল পেয়ে যাবে আর যে ট্রাইবাল কমিউনিটিতে একটা ভালো মেসেজ যাবে কি বলে মনে করছে না একদম খুব ভালো কারণ এটা কি ট্রাইবাল কমিউনিটি থেকে কি এই প্রথম যাচ্ছে আমাদের এখান থেকে যতজন গেছে তার মধ্যে এসসি এর আগে গেছে বাট এস টি কিন্তু আমাদের ফার্স্ট টাইম আমাদের কলেজে আমরা যেটা বললাম সপ্তমবার আমরা পাঠাতে পারছি বাট ফার্স্ট টাইম কিন্তু আমরা একদম এস টি এবং খুব ভালো লাগছে আমাদের যে মাননীয় রাষ্ট্রপতি মহাদয়া আছেন এবং তিনিও কিন্তু আমাদের এই কমিউনিটিতে এবং সেই কমিউনিটির আরেকজন তাকেই অভিবাদন জানাবে এটা কিন্তু সত্যিই প্রশংসনীয় আপনার নাম পরিচয় আমি ডক্টর সুরজিৎ মজুমদার এনএসএস প্রোগ্রাম অফিসার এবং অ্যাসোসিয়েট প্রফেসর জুলজি Mereka boleh